এই তো গাইস দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে পায়ের নুপুর। কেমন লাগছে আমাকে একটু জানাবেন, কমেন্ট করে বলবেন আপনাদের পছন্দ হয়েছে কিনা। এটা হচ্ছে পায়ের নুপুর, এটা কিন্তু তাজমহল নুপুর, ঠিক আছে? দোকানদার বলতেছে এটা তাজমহল নুপুর। যাই হোক, এটা হচ্ছে গলার চেন, আর এটা হচ্ছে বেস। হ্যাঁ, এটা হচ্ছে হাতের বেস, ডিজাইনটা কিন্তু নিউ, এই জন্য ভালো লাগলো নিয়ে আসলাম। আর এইগুলা কিন্তু আংটি, রাতে তো মানে অতটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এগুলা কিন্তু মানে পায়ের আংটি, ঠিক আছে? এগুলা কেমন হয়েছে জানাবেন। এই যে অনেকগুলো আংটি কেনা হয়েছে। যাই হোক, আরও কিছু আছে। এই যে এটা কিন্তু দেখুন, আমি কিন্তু এটা পরি, প্রায় প্রায় পরে কিন্তু ভিডিও করি। চিখার, রূপার চিখার, এটা আমার। এখানে কিন্তু সব আমার না, এখানে কিন্তু আমার ছোট বোনের আছে, এগুলো আমার ছোট বোনের, আমারগুলো আছে, সব কিছু দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার হাতের ব্যাস, আমার ব্যাসটা কিন্তু অনেক সুন্দর, আবার ওর ব্যাসটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু আমি চয়েস করে কিনেছি। এই যে দেখুন, এখানে শুধু রূপা নেই, হ্যাঁ স্বর্ণ আছে। এগুলা কিন্তু আমার আংটি, হাতের আংটি, পায়ের আংটি। এই যে দেখতে পাচ্ছেন যে কানের দুল, এই যে হচ্ছে হাতের আংটি। এখন কেমন হলো আপনারা বলবেন। এই যে আর একটা আংটি, এই যে এটা কিন্তু আজকে কিনেছি, কেনি আঙ্গুলে লাগে, লাগেই না, মোট কথা আমার হাতে লাগতেই চায় না। আর এই নুপুর জোড়া আগের কিনা ছিল আমার, এটা শুধু ধুয়ে এনেছি আজকে। এই যে ডিজাইনটা। যাই হোক গাইস, অনেক কিছু আপনাদেরকে দেখাইলাম। এ হচ্ছে নুপুর, এ হচ্ছে গলার লকেট, আরও কিছু আছে। আর আমার পায়েও নুপুর আছে। মানে মোটামুটি রূপা দিয়ে একদম ভরে ফেলছি। হ্যাঁ, রূপার সব কিছু কিনছি, হাতে, গলায়, কানে, নাকে, হাতে পায়ে সব সব কিনছি। রূপার কোনো কিছু বাকি রাখি নাই। স্বর্ণের কম আছে, এখন থেকে শুধু স্বর্ণের কেনাকাটি শুরু, রূপার কেনাকাটি শেষ, স্বর্ণের কেনাকাটি শুরু করব। আর একটা পাথরের হাতের আংটি ছিল, তো এটা কোথায় পাথরের আংটিটা?
ওইটাও আছে, উঠায় রাখছি। এখন থেকে স্বর্ণের জিনিস কিনলে হয়ে যাবে। আপনারা দোয়া করবেন যেন স্বর্ণের সব কিছু কেনাকাটি করতে পারি। রূপার তো কেনাকাটি করলামই, এখন যেন স্বর্ণের সব কিছু কেনাকাটি করতে পারি।